আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে। আজকে আপনাদের জন্য থাকবে লাইট ওয়েটের মধ্যে দুবাই গোল্ডের কিছু কালেকশন থাকছে। এগুলো থাকছে কানের দুল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। আর কালেকশনগুলো শুরু হবে মাত্র দুই আনা থেকে।
আর
যারা অনলাইন পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। স্ক্রিনশট দেখাই দিলেই কোনটা কত আনায় এবং তার বর্তমান বাজার দর অনুযায়ী কতটা টাকা পড়ছে সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আপনারা শুনতে পারবেন এবং অনলাইন পারচেসের ক্ষেত্রে আপনারা কিভাবে গহনাটা পাবেন সেটাও কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। অত্যাধুনিক ডিজাইনের সমাহার বলতেই কিন্তু বগুড়া হাসান জুয়েলার্সের নামটা চলে আসে।
আমাদের
আমাদের আজকের কালেকশনগুলো কেমন ছিল দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং বগুড়া হাসান জুয়েলার্সের পক্ষ থেকে এর পরবর্তী ভিডিওতে কোন ধরনের কালেকশন আপনারা দেখতে চাচ্ছেন এবং পারচেস করতে চাচ্ছেন সেটাও কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
ভিডিওটি
ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু মহলের মধ্যে। নিত্য নতুন ডিজাইন দেখতে এবং পারচেস করতে এখনই চ্যানেলে সাবস্ক্রাইব করে নেন।
আমাদের।
আজকের ভিডিও ছিল এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আমাদের ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. পারচেসের number স্ক্রিনে দেওয়া আছে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।